আজ বাংলাদেশে আসছেন জাতিসংঘ মহাসচিব। বৃহস্পতিবার ১৩ই মার্চ ৩ দিনের সফরে বাংলাদেশে আসছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক ছাড়াও কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে যাবেন তিনি। যোগ দেবেন ১ লাখ রোহিঙ্গা গণ ইফতারে। বুধবার ১২ই মার্চ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপ-প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা গুতেরেসের এই সফরকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন। তাদের মতে, রোহিঙ্গাদের ভরণপোষণ ও প্রত্যাবাসন ইস্যুতে আর্থিক সহায়তা বৃদ্ধির উপর জোর দেবে বাংলাদেশ। জাতিসংঘের মহাসচিব হওয়ার আগে থেকে বাংলাদেশের রোহিঙ্গার সমস্যা নিয়ে অবগত অ্যান্তোনিও গুতেরেস। ২০১৭ সালে প্রথমবারের মতো কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরে গিয়েছিলেন। প্রায় ৭ বছর পর এবার ভিন্ন বাস্তবতা ও পরিবর্তিত বাংলাদেশে ৩ দিনের সফরে আসছেন তিনি। আন্তর্জাতিক বিশ্লেষক শাহাব এমাম খান বলেন, জাতিসংঘ মহাসচিবের এই সফরের আলোচনায় কেন্দ্রে রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা ইস্যু, রোহিঙ্গাদের পুনর্বাসন ও প্রত্যাবাসনের জন্য প্রয়োজনীয় আর্থিক সহায়তার বিষয়টি জোর দেবে বাংলাদেশ। পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য রোহিঙ্গাদের প্রত্যাবাসন কতটা জরুরি তা জাতিসংঘ মহাসচিবের কাছে তুলে ধরার চেষ্টা করা হবে। এছাড়াও রোহিঙ্গা ইস্যুর পাশাপাশি জুলাই অভ্যুত্থানের হত্যাকাণ্ডের তদন্ত ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে বলেও মনে করেন এই বিশ্লেষক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।